He's a bad man, catch him if you can, killing through the city, bringing down the land. He's a bad man, catch him if you can, killing through the city, bringing down the land.
একদিন না দেখলে তোমায় থাকে না দেহে পরাণ, ফুলেরই শাখে শাখে গায় না যে পাখিরা গান।
কেমন পুরুষ মানুষ আপনি, ভালোবাসার মানুষকে আটকাতে পারেন না?
ভালোবাসার মানুষ যদি নিজে থেকে ধরা না দেয় তাহলে কি তাকে জোর করে ভালোবাসা যায়? যুদ্ধ করে দেশ জয় করা যায়, কিন্তু এই মন নয়।
এতদিন কোথায় ছিলে ও আমার ভালোবাসা, তুমি একা আমি একা।
জলদি, আমার চোখ জ্বলে যাচ্ছে, সাবান গেছে।
হ্যাঁ, সাবান পানি পানি সাবান।
কলে পানি নেই, জলদি পানি নিয়ে আয়।
ম্যাম সাহেব, এই যে পানি।
ঢাল।
কোথায় ঢালবো?
আমার মাথায় ঢাল।
হ্যাঁ, মাথায় ঢালবো, ঠিক আছে।
তুমি রাখো না নয়নে দুটি নয়ন,
আজ ভালোবাসা বাসি হো,
আজ পাশাপাশি থাকা হো।
আমার মনের অজান্তেই আপনাকে কষ্ট দিলাম, আমাকে ক্ষমা করে দেবেন।
ক্ষমা। কিছু কিছু মানুষ পৃথিবীতে আসে, আবার চলেও যায়, থাকে শুধুই বেদনা।
ভালোবেসে ফাগুনের সুখ দেব এনে, কোনো ব্যথা রবে না তোমারই জীবনে। প্রেমেরই গোলাপ দেব তোমাকে সজনী।
আমিও সেই খুশি চাই আঙ্কেল, কিন্তু আমার জন্য নয়, কাজলের জন্য।
সেটা তো আমি ওকে দিয়েই দিয়েছি।
না আঙ্কেল, কাজলের খুশি আমি নই, অন্য কেউ, অন্য কারো কাছে।
Past is past রে, life is fast. তালে দিয়ে তাল এ হও বেসামাল, তুমি ভেবো না কি হবে আগামী।
কথা মানায় না অনেক।
কেন মানায় না? কেন মানায় না কাজল? তুমি জানো না আমি কি বলতে চাই?
তাহলে বলো।
না থাক, মনে হয় বলার সময় হয়নি।
ও সোনা সোনা রে, তুমি আমার মনের এক আয়না।
চোখেতে মুখেতে অন্তরে বুকেতে তোমার
ও সোনা ও সোনা।
আরে বেটা, আজকাল সবকিছুর লেগেই পাবলিসিটি লাগে, তাই আমার নামটা পত্রিকায় ছাপা হওয়াও আমার জন্য বিরাট পাবলিসিটি। সবাই আমারে জানবো, এক নামে চিনবো। এখন পুলিশ আমারে যত বেশি খোঁজাখুঁজি করবো।
আলোতে তোমাকে চাই, আধারে তোমাকে চাই, সকাল সন্ধ্যা থেকে পাখি ডাকা ভোরে, আপনার চেয়ে আরো আপন।
ও তো বিয়ে করে সুখেই আছে, ভালোই আছে। তুই কেন বিয়ে করবি না? তুই কেন সংসার করবি না?
আমায় ভণ্ড ভেবে পণ্ড করে দিও না এই ভালোবাসা, আগের মতোই চলতে দাও তোমার কাছে যাওয়া আসা। ভণ্ড হলাম প্রেমের কারণ।
চুপ করে থেকো না, বলো বলো তুমি আমাকে ভালোবাসো।
না, আমি তোমাকে ভালোবাসি না।
সিমরান,
তোমার চোখটা দেখে বলি মাশাআল্লাহ।
গরু ছাগলের মতো এমন গায়ের উপর ছিটকে এসে পড়লেন কোত্থেকে?
কি, আপনি আমাকে গরু ছাগলের সাথে তুলনা করলেন? আপনি জানেন না আমি একজন ডাক্তার?
হ্যাঁ ডাক্তার, ওই গরু ছাগলের ডাক্তার।
কি?
জি।
This is too much.
Thank you very much.
বিশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া, কিভাবে তোমায় ছাড়া আমি।
তোমার বাবাকে লেখা চিঠি যখন নষ্ট করেছি তখন তুমি আমাকে বাবা ডেকো।
তোমাকে কেন বাবা ডাকবো? আচ্ছা দাঁড়াও, তোমাকে আমি বাবা নয় বাবা আঙ্কেল বলে ডাকবো।
কেন এই ঝড় বৃষ্টির মধ্যে নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ?
কষ্ট, পৃথিবীর সব কষ্ট আমার জীবনে নেমে আসলো, পিছু হটবার সুযোগ আমার নেই। আমি তো
যদি প্রশ্ন করো কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। ও বলবো আমি তুমি ছাড়া।
সব দিয়ে যার সব কেড়ে নাও, তার তো প্রাণে সয় না। তোমার দিলে কি দয়া হয় না, তোমার দিলে কি।
সবাই চমকে
এই মুখটি দেখব বলে এই দুটি চোখের সৃষ্টি, তুমি তুমি আর তুমি, যত দূর যাচ্ছে দৃষ্টি।
Behave yourself.
Behave my foot.
যতনে ভালোবেসে তোমায় দেব না হারাতে, কালো মেঘের ছায়া।
Heroes time start. Without God, any power, I don't care. I am hero.
ওরে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই, দুটি চোখে তোরই ছবি ভাসে দিবানিশি।
আমি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলেছি।
ডাক্তারের কাছে যাও, এক্ষুনি যাও, সময় নষ্ট করো না প্লিজ, এক্ষুনি ডাক্তারের কাছে যাও। নোলক।
বলে দে দুনিয়াকে পিছু যেন না ডাকে, তোর শুধু আমাকে চাই। এই একলা ঘুরি মন উড়িয়েছি যখন তোর নামে।
সেকেন্ড সময় দিলাম তোমাকে।
আগুন জেলেও পুরলাম আমি, দিলাম তাতে ছাই। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই
কালী ভাই,
বেবি জান বলেছে, হ্যালো জান বলেছে, বেবির মিষ্টি হাসির খুনসুটিতে টান বেড়েছে, হয় টান বেড়েছে। বেবি জান জান বলে আমার জান নিয়েছে।
চিনতে পেরেছিস রতন সর্দার?
ইন্দ্রজিৎ,
ভেবেছিলি সব শেষ হয়ে গেছে, কিছুই শেষ হয়নি রতন সর্দার, এটা শেষের শুরু। সেদিন দিনটা ছিল তোদের।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ।
ধর্ষিতা মেয়ে আমার বোন, আর বোনের জন্য একটা ভাই কি করতে পারে সেই শিক্ষাটা আমি প্রথমে নওয়াজ বাশারকে দেব। আজ থেকে সকল নারী নির্যাতন মামলা আমি বিনামূল্যে লড়ব।
তোকে ভেবে মনে নদী বয়ে যায়, ভাবিনি কখনো এভাবে মন আমার তোর পথে হারাবে।
যা, নদীতে নৌকা ভাসাইয়া দে, বুকে জড়ায় ধর। মালা বউ হয়ে আইসা তোর আন্ধার ঘরে বাতি জ্বালাবো। হ।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে। সুরমা সুরমা।
ওসমান, তুই আমার ভাইকে মেরেছিস। আজ তোকে।
হা করেন, হা করেন, হা হা করেন।
চলো আগুন থেকে লই আমি তাপ, বাটা বলে বোঝা যায় কে কার বাপ। কেউ ভালোবাসে, কেউ দেয় অভিশাপ।
আমি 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 তাণ্ডব, আমি তাণ্ডব, আমি 100।